আমরা আছি এখন নয়ালট গ্রামে জনাব শহীবুর রহমান সাহেবের এই পারিবারিক পুষ্টি বাগানে। তো আচ্ছা শহীবুর ভাই, প্রথম এটাতে কি আছে বলেন তো একটু, কি লাগাইছেন?
আপনার আছে ঢেঁড়স।
ঢেঁড়স জাত মনে আছে?
জাত বাড়ি কি জানি?
বাড়ি না, এটা কাঞ্চন জাত ছিল, এটা কাঞ্চন ছিল।
কাঞ্চন, কাঞ্চন।
এখানে এই যে ঢেঁড়স, ঢেঁড়স কি ফুল হয়েছে?
না, কয়েকদিনের মধ্যে হয়তো ছেড়ে দেবো।
ছেড়ে দিবে। দেখেন তো ভালোভাবে একটা ঢেঁড়স, তাহলে বুঝতে পারবেন ফুল আছে কিনা বা কেমন সময় লাগবে।
সপ্তাহখানেক লাগবে।
সপ্তাহ লাগবে। তারপর এটা কি আছে? দ্বিতীয় ব্যাট
ওইটা আছে, ওইটা আপনার ওখানে আপাতত ডাটা আছে, ডাটা, এরপরে আছে মূলা শাক।
ডাটা আছে, ও মূলা শাক আছে না?
জি, মূলা শাক।
মূলা শাক, পরে মূলা শাক উঠাইয়া কি কচু দিবেন নাকি?
জি, কচু।
কচু, কচু আমরা দিব, একটু অপেক্ষা করেন। তারপরে লাল শাক, লাল শাকটা অনেক সুন্দর দেখা যায়।
লাল শাক।
হ্যাঁ
জি, পোকার উপদ্রব বেশি,
হ্যাঁ, এখানে পোকার আক্রমণও আছে। কি পোকা দেখা যায়? কোনো পোকা বিছার মতো না?
মাঝে মধ্যে বিছার মতো পাই, বিছা ওইটা লুকায় যায়, আবার রাতের বেলা এসে খেয়ে যায়।
ও এখন নাই, হ্যাঁ রাতের বেলা এসে খেয়ে যায়। লেদা পোকা।
হ্যাঁ, আলাদা পোকা রাইট।
আচ্ছা ঠিক আছে।
এটা হলো পুঁই শাক।
আর পরেরটা কি দিলেন? পুঁই শাক।
পুঁই শাক।
হ্যাঁ আচ্ছা, পুঁই শাক।
জি,
আর তারপরে পাট শাক,
পাট শাক, পাট শাক।
পাট শাক।
তারপরে
আর হ্যাঁ, পেছনের দিকে কি আছে?
পেঁপে,
না, আমাদেরকে তিনটা চারা থাকার কথা ছিল না, ফলজ
পেঁপে যে পেয়ারা।
পেয়ারা, তো পেয়ারা তো মারা গেছে।
জি
হ্যাঁ, আবার তো আমরা সাপ্লাই দিলাম না তিনটা, তাহলে কি বিকালে লাগাই দিবেন?
জি
হ্যাঁ, এখন তো প্রায় দুপুরই রয়েছে, 2টা 3টা বাজে, আর একটু পরে এখানে রিপ্লেস করে দিবেন।
জি, ইনশাল্লাহ। রোদ রোদের তাপটা কমবে।
হ্যাঁ, আর আমরা দেখাই যে মাচা, পূর্ব দিকের মাচা, মাচায় কি কি লাগানো হয়েছে?
জি, মাথা এখানে আছে আপনার চাল কুমড়া, তারপরে
চাল কুমড়া আছে, শিম, শিম।
শিম, এরপরে ঝিঙ্গা, সেটা বর্ষাকালীন শিম যেটা।
আচ্ছা, সিমটা কি জাত? বর্ষাকালীন সিম, এটা সি সিম, যেটা সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়ে উদ্ভাবিত সিম।
জি,
আর কি
আর আছে আপনার ওই যে ধুন্দুল, ধুন্দুল আছে আর ঝিঙ্গা আছে,
ধুন্দুল আছে, ঝিঙ্গা আছে।
চিচিঙ্গা আছে,
আর ধুন্দুল, ঝিঙ্গা আর হলো চিচিঙ্গা।
চিচিঙ্গা।
হ্যাঁ, তো মূলত হলো এদিকে আমাদের জায়গাটা অনেক বেশি, যেহেতু সুযোগ আছে আর একটু পতিত জায়গা, ডোবার মতো আছে পাশে, পুরাটা দেওয়া হয়েছে, ব্যবহার করা হয়েছে আর কি।
জি, ওইটার ব্যবহার
আর এটা হচ্ছে পূর্ব দিকের মাচা। হ্যাঁ, আর পশ্চিম দিকের মাচার কি অবস্থা ভাই?
পশ্চিম দিকে দেওয়া হবে।
আর শীঘ্রই দেওয়া হবে, কিন্তু এখানে তো চারা লাগানো হয়েছে মাচায় ওঠানোর জন্য। কি কি লাগাইলেন?
এটা হলো চিচিঙ্গা।
চিচিঙ্গা না, এটা হলো চিচিঙ্গা।
চিচিঙ্গা আছে, চিচিঙ্গা।
চিচিঙ্গা অলরেডি ফুল আসছে।
এটাও চিচিঙ্গা।
এটা হচ্ছে চিচিঙ্গা, আর এটা হচ্ছে ঝিঙ্গা।
ওটা হলো ঝিঙ্গা।
আর ওই যে লাস্টেরটা কি আছে ওইটা?
চাল কুমড়া, চাল কুমড়া।
হ্যাঁ, চাল কুমড়া। এখানেও চার জাতের এই যে সবজির চারা লাগানো হয়েছে। হ্যাঁ, ও নিচে আছে, যেহেতু সামনে যদি কাটিং এর জন্য রাখছেন আর কি।
মিষ্টি মিষ্টি আলু আছে, পাতা খাওয়া যাবে। মিষ্টি আলু।
আর যদি আমাদের উত্তর দিকের কি আছে দেখেন তো, তিনটা চারা থাকার কথা আছে কি না?
ডাটা শাক।
না, ওই যে তিনটা চারা
ও জি, পেঁপে।
পেঁপে চারাগুলি একটু দুর্বল, এখানে কি সার দেওয়া হয়েছে?
না, সার দেইনি এখন।
একটু সার তো দেওয়া মনে হয় জরুরি। এই যে 2 নম্বর, আর এটা হচ্ছে 3। আচ্ছা, আমরা তো আমের চারাও আপনাকে দিছিলাম।
ওই যে আমের চারাটা।
ও আমের চারা আপনার যেহেতু সামনে জায়গা আছে একটু দূরে নিয়ে গেছেন। হ্যাঁ, আর ওইখানে কৃষক এই যে তার নিজের উদ্যোগে খালি জায়গায় উনি কি লাগাইছেন?
জি, পুঁই শাক, পেয়ারা, ঢেঁড়সের অবস্থা দেখেন কি বিছে
ঢেঁড়স, পুঁই শাক, আর হচ্ছে কি ডুগি না ডাটা?
ডাটা।
ডাটা, হ্যাঁ, গুড, এটা হচ্ছে ডাটা।
জি,
ধন্যবাদ শহীবুর ভাই আপনাকে এত সুন্দর করে বাগানটার পরিচর্যা এবং রক্ষণাবেক্ষণ করার জন্য।
আসসালামু আলাইকুম। জি, আপনাকে ধন্যবাদ।